শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের না শ্রাবণ মাসের শনিবার, তো আজকের বড় বাবা না উপোস, তো আমরা প্রতি বছর এই বারটা না মানে পালন করে থাকি। তো আজকের দেখলাম আজকের ভোর থেকে না তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি থামার নামই নেই। তো রাজস্বীকে না খাইয়ে দাইয়ে দিয়ে দেখো বেরিয়ে পড়েছি, এখন না বৃষ্টিটা একটু থেমেছে। তো দেখো কি সুন্দর হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদও উঠেছে। তো আমরা এই মাত্র বেরিয়ে পড়েছি। তো দেখো এটা মানে আমাদের যে গাড়ি মানে উঠবো না সেই রাস্তা। তো দেখো বলতে বলতে চলে এলাম। তো মন্দিরে বড় বাবা না আজকের মানে শিরুনি না প্রসাদ না আমি আজকের করিনি, তো কারণ না একটু অসুবিধা আছে। তো দুদিন আগে ঘরের পুজো হয়েছে, তো এখন আর শিরুনি করা না সম্ভব হয়নি, কারণ এখন না হাতের একদম টাকা পয়সা খুবই অল্প। তো এর জন্যে না উপোস করে আমি সন্দেশ কিনেছি, তো সেটাই দিয়ে বড় বাবাকে পুজো দিয়ে দিলাম। আর বড় বাবার না পুষ্পাঞ্জলি আগেই দিয়ে দিয়েছি। আর এবার এলাম না মার কাছে, তো মার কাছেও সন্দেশ দিয়ে পুজো দিয়েছি। তো দেখো পুজো দিয়ে চলে যাচ্ছি, দক্ষিণা দিয়েছি, প্রত্যেকটা থানে দশ টাকা করে দক্ষিণা দিয়েছি। মাকে না সব যে গয়নাগুলো পরে আছে না এগুলো সোনার, তো সবাই দিয়েছে। তো মা দেখো পরে কত সুন্দরভাবে সেজে গুজে আছে দেখো। তো যাই হোক দেখো মাকে প্রণাম করে চলে এলাম। এবার দেখো বাবার কাছে, তো ভোলে বাবার কাছে চলে এলাম। তো না আমাদের না দুধ আনা হয়নি, তো যাই হোক একটু জল এনেছিলাম, তো বাবার মাথায় একটু বেলপাতা ফুল আর একটু জল দিয়ে দেব। তো বাবার জন্য তো দুধ আনতে পারলাম না, তো কী আর করা যাবে, কারণ না তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, দুধ নেব, তো নেওয়া আর হলো না। তো আজকের প্রচুর পরিমাণে মন্দিরে ভিড়। তো আজকের প্রথম উপোস না সবাই এই উপোসটা না প্রথম করে আর শেষটা করে। তো আমি না চারটে করারই চেষ্টা করি, তো প্রত্যেক বছর করছি, আর এবছর জানি না কি হবে, করতে পারবো কি না, তো ভাবছি। তো প্রথমটা তো করে নিলাম। তো দেখো এখানে দেখো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার পর আর একটা মানে বসেছে। তো এখানে দেখো সবাই পুষ্পাঞ্জলি দিয়েছে আর কত সুন্দর সব শিরুনি প্রসাদও বানিয়েছে। তো আমার খুবই খারাপ লাগছে এবছর না শিরুনি প্রসাদটা প্রথম বছরে করতে পারলাম না, তো খুবই মনটা খারাপ। আর এখানে দেখো বড় বাবা আছে, এখানে সব দেবতারা আছে এখানে দেখো। আর আমি না ও সামনের বছরে কিছু দান করেছিলাম পয়সা, তো এবছরেও দেবো ভাবছি। তো আর আর একটা শনিবার তো আসবো, তো সেবারে এসে দেব। তো এখানে দেখো আমি কৃষ্ণ রাধা কৃষ্ণ আছে, প্রণাম করে নিলাম থানে। আর এখানে বজরংবলী আছে, ওনাকেও প্রণাম করে নিলাম। তো নিয়ে না দেখো কত পরিমাণে লোক। আর এখানে দেখো আমার দিদা দেখো তোমাকে দেখতেই পাইনি যে আমি ওদিকে প্রণাম করতে গিয়েছি। তো যাই হোক, এবার আমরা দেখো চন্নমিত্তাটা নিয়ে নেব। তো চন্নমিত্তাটা খেয়ে এবার আমরা বাড়িতে বেরিয়ে পড়ব। তো দেখো এখানে চন্নমিত্তাটা নিলাম, আর আমি পাঁচ টাকা দিয়েছি, এখানে চন্নমিত্তাটা নিয়েছি। আর একটা না বোতল এনেছি, কারণ মা না এবছর আসতে পারেনি, কারণ মা না ভীষণ শরীরটা খারাপ। মা গিয়েছে ডাক্তারখানায়, পিজিতে গিয়েছে, তো আসতে অনেক দেরি হবে, তো হয়তো পুজো তো দিতে পারবে কি জানি না। তো যাই হোক, আমরা একটু চন্নমিতাটা নিয়ে নিলাম। আর আমি দেখো কীভাবে এসছি পুজো দিতে। তো কি করব, প্রত্যেক বছর ভাবি যে পুজো দেওয়ার জন্য যে একটা যেই লাল পাড় আর সাদা শাড়ি না কিনবো, আমার খুব ইচ্ছা করে, কিন্তু কি করব, ভাগ্যে না থাকলে আর কিছু করতেই পারি না। তো প্রত্যেক বছর ভাবি যে একটা শাড়ি নেব, তো নিতেই পারি না, কারণ এত বিপদ আপদ যায়, আমার ছোটো মেয়ে কখন কী যে হয়ে যায়, এর জন্য না আর নেওয়া হয় না। আর এবছর তো তোমাদেরকে দেখিয়েছি যে আমাদের মাথার ওপর ছাদ ছিল না, আমরা একটা ঘরের ব্যবস্থা তো করেছি, ওর জন্য না আমাদের প্রচুর দেনা হয়ে গিয়েছে। তোমাদের দাদা ভাই আমি যা খাটি না সব না দেনা দিতে দিতে চলে যায়, নিজের জন্যও কিছু কিনতে পারি না, আর আমার সোনা মার জন্যও কিছু কিনে দিতে পারি না। তো দেনাটা তো আগে দিতে হবে, লোকের কাছে কতদিন আর ফেলে রাখবো বলো। তো যাই হোক, কষ্ট করে তো আমাদের মাথার ওপর ছাদটা তো আমাদের হয়ে গেল। তো এবার আর কোনো চিন্তা নেই, দুজন মিলে মানে খাটাখাটনি করে টাকা জোগাড় করে সব দেনা শোধ দিয়ে দেবো। আর এখন দেখো বাড়ি চলে এসেছি, আর রাজস্বী সোনার জন্য এনেছি ক্যাডবেরি, আর দুজনের জন্য এনেছি, আর ওর নাম জয়শ্রী। দেখো দু বোনের নাম কত সুন্দর মিলে গিয়েছে। তো রাজশ্রীর নাম না ওর বাবার নামের সাথে মিলিয়ে রেখেছি, আর ওই যে জয়শ্রী ও ওর মার নামের সাথে মেলানো নাম। তো যাই হোক দেখো আসার সময় না এক কিলো শসা নিয়েছি আর এক কিলো আম নিয়েছি। তো এক কিলো না দুটো হয়েছে, আর এক কিলো শসা অনেক পরিমাণে হয়েছিল। তো একটা আম কেটেছি আর একটা আম মার জন্য রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা মা এসে কাটলে তো আমাদেরকেও দেবে। তো দেখো সবাইকে ভাগ করে দিয়েছি, একটু ছোটো ছোটো পিস করেছি। আর দেখো আমটা না যখন নিচ্ছিলাম তখন ভেবেছিলাম আমটা না প্রচুর পরিমাণে টক হবে, কিন্তু না, আমাদের ভাগ্যটা ভালো ছিল। তো আমটা প্রচুর পরিমাণে মিষ্টি, খুবই মিষ্টি বন্ধুরা, এত সুন্দর আমটা না ভাব আমি আর তোমাদের দাদাভাই বাড়িতে এসে বলছিলাম যে আর আর এক কিলো আম তো নিলেই পারা যেত। তো তোমাদের দাদাভাই হাসছে আমাকে দেখে। তো দেখো এখানে না আমি সাবু ভিজিয়েছিলাম, তো এটা আমি ভিজিয়ে নি, তোমাদের দাদাভাই ভিজিয়ে দিয়েছিল। ও না বুঝতে পারেনি যে মানে কতটা পরিমাণ সাবু দিলে মানে আমাদের চারজনার হয়ে যাবে। তো যাই হোক মানে দেড়শো পরিমাণ সাবু ভিজিয়েছিল, তো সবাই না খেয়ে পেটই ভরেনি। তো কারণ সেদিন প্রসাদ তো খাওয়া হয়নি, ওই সন্দেশে পুজো দিয়েছিলাম, এক পিস করে সন্দেশ খেয়ে সবাই জল খেয়েছি। তো খিদে তো পাচ্ছি। আর না ছোলা ভিজিয়েছি দুশো গ্রাম, তো হয়ে যাবে। তো এই ফল কাটলাম, আর গাছের না কটা পেয়ারা পেরেছিলাম, তো মানে কাটা হয়ে গিয়েছে। আর এখন দেখো সাবুটা একটু পাতলা করে জল করে নেবো। তো আমি আছি, দিদা আছে, আর তোমাদের দাদাভাই আছে, তিনজনে খেয়ে নেবো। আর এটা দেখো আমি দিদাকে দিচ্ছি, তো দিদার জন্য এক এক গ্লাস তুলে নিয়ে নিলাম। আর যা আছে তোমাদের দাদাভাই আর আমি ভাগ করে খেয়ে নেবো। আর দেখো রাজেশ সোনাকে না পড়তেও দিয়ে আসবো। তো দেখো আমরা সাবুটা খেয়ে নিই, তারপর রাজেশ সোনাকে একটু পড়তে দিয়ে আসবো। আর দেখো এখনও শসা পেয়ারা কাটা আছে, তো খাওয়া হয়নি, দিদাকে দিয়েছিলাম, দিদা তো মানে বেশি খেতে পারেনি, উনি অল্প পরিমাণ খেয়েছে। তো দেখো এটা তোমার দাদা ভাইকে দিয়ে দিলাম। আর আর না আজকে না কিছু কেনাকাটি করেছি, তো নতুন ঘরের জন্য তো কিছু কেনাকাটি দরকার। তো কেনাকাটি বলতে জানো তো ওই যে জানালার দরজার পর্দা কিনেছি না, তো ওগুলো না ভীষণ পরিমাণে দাম নিয়ে নিয়েছে, তো বুঝতে পারিনি, আমি তো কোনো দিন কিনিই নি, তো জানবো কী করে। এক একটা পিস না মানে দুশো ষাট দুশো পঁয়ষট্টি এমন দাম, আমি তো বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম মনে হয় এক দেড়শো টাকার মধ্যে হয়ে যাবে, আমি তো কোনো দিন কিনিনি। এবার দোকানে গিয়েছি, ভাগ্যিস তোমার দাদাভাই বেশি করে পয়সা নিয়ে গিয়েছিলো, নাহলে কেনা যেত না। আর আমাদের যে ছোট্ট অতিথি এসেছিলো, ও মানে হওয়ার পরে সবাই ওকে জামা দিয়েছে, কিন্তু আমি তো দিতে পারিনি, তো তার জন্য না দুটো জামা কিনে নিয়েছি। আর এই দেখো জানালা দরজার পর্দা, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর দেখো এই পর্দাগুলো তোমাদের দাদাভাই পছন্দ করে নিয়েছে। আর এখানে দেখো রাজস্বী না মানে রাজস্বীকে বলেছি যাও ভাইকে জামাটা দিয়ে এসো, দেখো ও খুশি মনে জামাটা দিতে যাচ্ছে। আর তো কিছু কেনা হয়নি। আর রাজস্বীকে না রাজস্বীর জন্য না দুটো প্যানও মানে কিনেছি, সেটা তোমাদেরকে দেখালাম না, অন্য দিনকে দেখাবো। আর দেখো এই চিরুনিটা কিনেছি, দশ টাকা নিয়েছি। তো রাজস্বী সোনা না ভীষণ খুশি হয়েছে। তো দেখো পড়তে চলে যাচ্ছে, আমার এক কথায় রাজস্বী সোনা পড়তে চলে যাচ্ছে। ও না ভীষণ বায়না করে না, ওকে না বকলে মারলে ও বায়না করে, যেতে চায় না, জেদ করে। কিন্তু আমি যদি ওকে বুঝিয়ে আদর করে বলি যাও মা তুমি পড়তে যাও, তোমার জন্য আমি দোকান থেকে ভালো খাবার আনবো, তো দেখো খুশি মনে চলে যাচ্ছে। আমাকে ও দিয়ে আসতে হয়নি কোলে করে, দেখো ও ওর বাবা দিয়ে আসতে যাচ্ছে, দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর আমি জানি না, কারণ ভীষণ স্লিপ, যেখানে রাজশ্রী পড়তে যায় আমি ওকে কোলে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না, যদি পড়ে যায়। আর আমি না একটু কাদা হলে বাইরে যখন বের হই তখন না স্লিপ খেয়ে বেশিরভাগটাই পড়ে যায়। তোমরা হয়তো ভাবে যে দিদি মিথ্যে কথা বলছে, কিন্তু না। এখন আমাদের বাড়ির সামনেটা কত পরিমাণ কাদা আর এতটা স্লিপ, তো যাওয়া যায় না। দেখো রাজশ্রী দেখো চলে যাচ্ছে। আর দেখো একবার করে জল হচ্ছে আর একবার করে দেখো রোদ উঠছে। আর দেখো এই রাস্তার সামনে দেখো কত ছাগল বাঁধা আছে, এই ছাগলগুলো সব আমার কাকাদের ছাগল। তো দেখো ওদের না পাঁচটা ছাগল। তো দেখো রাস্তার ওপর কীভাবে বেঁধে রেখেছে, রাস্তাটা ভীষণ পরিমাণ ময়লা করছে, তো কিছু তো করারও নেই। দেখো রাজসোনা পড়তে চলে যাচ্ছে। বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমার দিদির পাশে থেকো। আর আজকের মতন টাটা বাই বাই, অন্য ভিডিওর সাথে তোমাদের সাথে আবারও দেখা হবে। তো আজকের মতন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি না যখন আমাদের বাড়ি চলে যাব তখন প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করবো। টাটা বাই বাই, সবাই ভালো থেকো।